আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই যে আমাদের এই সেই ট্রাক্টর, বাংলাদেশের সেরা ট্রাক্টর TAFE 5450 মহামান গাড়ি, এবং আমাদের গ্রাম অঞ্চলে খুবই ভালো চলতেছে এবং কৃষক শুধু TAFE গাড়ি লইতেছে এবং খুবই ভালো উন্নত মানের গাড়ি। এবং আমরা হইলাম টাফি গাড়ির ভক্ত এবং টাফি গাড়ি ছাড়া আমরা কোনো গাড়ি চালাই না। একবারে টাফি গাড়ি জমি চাষের জন্য খুবই পারফেক্ট। তো অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন। আর যদি দর্শক ভাইরা টাফি গাড়ি কেনার ইচ্ছুক আছে এবং ট্রাক্টর কেনার ইচ্ছুক আছে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে তারপর গাড়ি কিনবেন। এবং আমি নিজেও এই TAFE গাড়ি চালাই। এই যে গাড়িটার বয়স 10 থেকে 12 বছর, এটা আপনার বিক্রি হইব, কিন্তু আমরা এখন দেখাইতাছি। তো অবশ্যই আমাদের সাথে থাকুন। আর ছোট ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন। অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য এবং ভালো গাড়ি দেওয়ার জন্য। তো অবশ্যই আমি বলবো এই TAFE 5450 মহামান গাড়ি কিনবেন এবং বাংলাদেশের বেস্ট একটি ট্রাক্টর এবং অয়েল এবং তেল খুবই কম খায় এবং খুবই ভালো ট্রাক্টর। এবং আমরা সবসময় চালাই গাড়ি এবং আমরা হইলাম এই গাড়ির ভক্ত। এই গাড়ি ছাড়া আমরা কোনো গাড়ি চালাই না। তো অবশ্যই কিছু কথা বলবো, কাজে লাগবে, এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগবে। এবং যদি এই TAFE 5450 মহামান গাড়ির ড্রাইভার লাগে, মানে ইমার্জেন্সি ড্রাইভার পাইতেছেন না, তো অবশ্যই সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে ড্রাইভার আছে, শুধু TAFE 5450 মহামান গাড়ির ড্রাইভার যদি লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরেকটি কথা বলে দেই, যদি গাড়ি বিজ্ঞাপন দিবেন, মানে ইমার্জেন্সি গাড়ি বিক্রি করে নেবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই, কোনো টাকা পয়সা নেই না। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যে কোনো দরকার হোক। আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিতেছি শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কোনটি নিউ ভিডিও দেখার জন্য। এবং আমাদের চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি, ট্রাক্টর সবকিছু তুলে ধরি, অবশ্যই দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন।